অহন যদি ব্রাহ্মণবাড়িয়া দরকার পাঁচজন লোক রিভলভার লইয়া খেলইতে আর কয় দাঁড়িয়ে আইলে তারে জব করে লাইবি, আমরা তারা কামানি লই একটা প্রতিযোগিতা লেগে লইতো না। দেখছেন না আমরা এক দরবেশে বলে কথা এটা কইতাম চাই না রে আইয়া পড়ে রে। এ আমরা দরবেশে কি একটা ভাব ধরে রয়েছে, মনে হয় ফেরেস্তা নাজিল হইছে। সাদা পাঞ্জাবি সাদা পায়জামা কি দবদবে সাদা সাদা এই ইয়া দাড়ি, সদরকার ধরা পড়ছে কামাইয়া কুমাইয়া সমান। বর্বর দল ইসলামটারে বেচা বেচা খাওয়ারের লাইন করছ, এই বেসনদারি ধরা খাইতে আছে, ঠিক নিও? আরে বাবু রে, আমরা হেভি দিয়ে কি তাকে শুনছো না? কই ঘুমের তুইটা আমি খালি জায়নামাজ বিচারি, ওই জায়নামাজ হলো এই নমুনা,
পাই নাই তো, গেছিলাম গণভবনে, পাই নাই, গণভবনে কিচ্ছু পাই নাই,
জায়নামাজ বিলে বিচারে কিচ্ছু পারে একটা জায়নামাজও নাই। এবারে বিলে গিয়েছে, এবারে গিয়েছে জায়নামাজ পাইছে না, তসবি টসবি পাইছেন নি, কালা ফুটটিটা আছিল নি।
কিছুই নাই, খালি দেখলাম না কিচ্ছুই না, খালি বড় বড় মাছ পাওয়া গেছে। আর এটা পাওয়া গেছে।
হ্যাঁ দেখছেন কারবার আওয়াজে পাকিস্তান মানুষের বুঝ দেওয়া লাইছে, বিড়ি উঠতে জানামাজ বিচারে, জানামাজ বিচার না বেরিয়ে এই কারবার করছ। আমার আলেম গুলারে মসজিদের মিনার থেকে মসজিদের মিম্বার থেকে নামিয়ে দিয়েছ, ঠিক কিনা বলো? কোরআনের পক্ষে কথা বলতে গেলে তোমাদের বিপক্ষে চলে গেলে আমার ইমামকে বেজ্জতি করে নামিয়ে দিয়েছ। তোমরা কত জায়গায় কত আলেমরে মাহফিলের মঞ্চ থেকে বেজ্জতি করে নামিয়ে দিয়েছ। তোমরা কম কারবার করছো, যেই জেলখানার ভিতরে থাকার দরকার ছিল চুর গুন্ডা বদমাইশ ডাকাত, ওই জেলখানার ভিতরে তোমরা আলেম ওলামা দিয়ে ভরপুর করে রেখেছো, ঠিক কিনা বলো? তোমরা একজন দরবেশ, আরেকজন নামাজি, আরেকজন হাজি, আরেকজন গাজী, সব পাজি, সব ফাজিয়ে গিয়া গাজি হাজি হইয়া বইয়া রইছ তোমরা। চিনি না আমরা তোমরা রে, বলে দিলাম সাবধান, যেদিন গেছে একেবারেই গেছে। আর যদি কোনো ওলামায়ে কেরামের সামনে থেকে মাইক কেড়ে নিয়েছো, কোনো মেম্বার থেকে যদি আলেমকে নামিয়ে দিয়েছো, মনে রাখবা বাধা আসবে তো লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা কও? তোমরা বাহের বাড়ি আমরা মামুর বেদ বেড়াইতাম আইসি হেন নাকি? তোমরা যেমন বাহের বাড়ি আমরারও বাহের বাড়ি, তোমরা যেমন CSBS RSO নাম আছে, আমরারও তো CSBS RSO নাম আছে না, ফিসটা উল্টাই চাই দেয় না। আমরা কেন বাইয়াইছি হেন? আমরা কি কচুরি ফেনা যে গরু দিয়ে রাখা খাওয়াই লইবা? আমরা কি সমুদ্রের ফেনা যে বাতাসের সাথে আমরা মিশে যাব? এই ওলামায়ে কেরাম, হক্কানি পীর মাশায়েখ, মাদ্রাসার যারা তালেবুল ইলম, যারা প্রকৃত ইমানদার, তাদের শিকড় সাত জমিনের নিচে, তাদের ডালপালাগুলা সাত আকাশের উপরে, ঠিক কিনা? ফাল্লাকো 17 বছর লাগাই কম চেষ্টা করছো, রাষ্ট্রের সকল মেশিনারিজগুলো দলীয় ক্যাডারে পরিণত করেছো, পুলিশ নিজের দলীয় ক্যাডার বানাইছো, র্যাব গোয়েন্দা সব নিজের দখলে নিছ, হেলিকপ্টার দিয়ে গুলি করাইছো, পারলা না তো। এর লেগে আমি কইতাম পারতাও না, কারণ গাঞ্জা খাউন্নারে বিড়ির ডর দেখাইয়া লাভ নাই, যাতে জীবন দিত শিক্ষা লাইছে তারে গুলিয়ে ধরে না, ঠিক কিনা?
গাঞ্জা খাওয়ার বেটারে বিড়ির ডর দেয়। হ্যাঁ তা কথা বিড়ি আইয়া যায়, টের পাই না কোহেন দিয়ে আইয়া যায়। কষ্ট হইতে আছে, সাইরা দেওয়ান দরকার। আর সামান্য একটু দারুল আর কাম, কি আর কাম?
দারুল আরকাম।
মুসলমান, এই নবীজি আবার সোনার মানুষ তৈরি করা শুরু করে দিলেন। আমি এই জন্য অনুরোধ করে বলি, তোমরা যারা মুসলমান, আব্বা হইছ, আম্মা হইছ, দাদা হইছ, দাদি হইছ, তোমরার উপরে একটা দায়িত্ব দিয়া যায়। এটা আমি দিছি না, আল্লাহ দিছে। আল্লাহ শুধু না, নবীও দিছে। দায়িত্বটা কিতা? কয় তোমার ঘর ফুত হইছে, এটারে বিদেশ পাঠান তোমার দায়িত্ব না, এটারে ডাক্তার বানান তোমার দায়িত্ব না, এটারে ইঞ্জিনিয়ার বানান তোমার দায়িত্ব না। তোমার ঘর ফলা হইছে, মাইয়া হইছে, এটিরে মুসলমান দা হিসাবে মুসলমান বানাই দেওয়া তুমি আব্বা আম্মা হিসাবে তোমার ফরজ দায়িত্ব, ঠিক কিনা? আপনার ফুতেরে আপনি ইঞ্জিনিয়ার বানাইলেন না কেন? এটা কেয়ামতের ময়দানে আল্লাহ একবারও জিগাইত না। আপনার ফুতেরে আপনি কেন ডাক্তার বানাইলেন না? এটা আল্লাহ কেয়ামতের ময়দানে একবারও জিগাইত না। কিন্তু আপনার ফুতেরে আপনি মুসলমান বানাইলেন না কেন? এটা আল্লাহ জিগাইব। কদ্দুরা পর্যন্ত সেখন লাগবো বলে হুজুর মুসলমান বানাইবো কেমনে? তারা আপনি আল্লাহ চিনাইবেন, তারা আপনি নবী চিনাইবেন, তারে হালাল চিনাইবেন, তারে হারাম চিনাইবেন, তারে সোয়াব চিনাইবেন, তারে গোনা চিনাইবেন। নামাজ পড়তে যেই মাসালা মাসাইলগুলা লাগে তার এটি একখানো শিখাইবেন। অজু ভঙ্গের কারণ, রোজা ভঙ্গের কারণ, আহাকাম আরকান 13 ফরজ, অর্থাৎ যেমন তেমন ফরজ আবাদতগুলা করতে গিয়া যেই যেই দোয়াগুলা তার দোয়া শিখা দরকার এইগুলা শিখাই দেওয়া, তারে হালাল হারাম বুঝাই দেওয়া, তাহারাত নাজাসাত পাক পবিত্রতা শিক্ষা দেওয়া, এটা প্রতিটি আব্বা আম্মার উপরে এটা ফরজ ফরজ ফরজ, ঠিক কিনা? তো নামাজ না পড়লে যেমনি আল্লাহ ধরে আপনার ফিরবো, রোজা না রাখলে যেমনি ধরে খিচ চালাইবো, আপনার ফুতের আপনি দোয়া দিয়ে আইসান না কেড়ে আল্লাহ আপনার এই দিন লেগেও ফিরবো, ঠিক কিনা কন? তাইলে ফলাফাইনেরে কি টুইঙ্কেল টুইঙ্কেল শিখাইবেন না আউজুবিল্লাহ বিসমিল্লাহ শিখাইবে?
আউযুবিল্লাহ বিসমিল্লাহ।
তা আউজুবিল্লাহ বিসমিল্লাহ না শিহানের কথা। আর আমরা তাদের জন্মের পরে তারে রৈদ তেল দিয়া দুইজনে মিল্লা টাইনা বড় করতে আছে, কেজি স্কুলে ভর্তি করাইব। তার উডানো হালাইয়া সাডির মধ্যে তার মায় তার দানিয়ে তার মায় কান্দে বাইতাইয়া বাহির বাইতাইয়া, আম্মা কত মানুষে কেজি স্কুলে যায়, আমি জানালা দিয়া চাইয়া থাকি যাইতাম ফটিরাতে বলে না, কই উডানো আন। রোদের মধ্যে তার উডানো হতাইয়া মায় আর নানিয়ে তারে দৈরা সেটা সব টানতে আছে আর খাঁটি সরিষার তেল ডলতে আছে, তে বলে না কি রে। কয়দিনের ভিতরে তাই বললে উঠছে, তারে মাত্র স্কুলে নিয়ে কেজি স্কুল নিয়ে ভর্তি করাইছে। কেজি স্কুলে ভর্তি করায় তার ফিটের ভিতরে বইয়ের ব্যাগ, হাফ প্যান্ট, ক্যাটস, টাই টাই, হগিন্নির ফুতের নাম মিয়া খা।
ভাত খাইতে ভাত খাইছো তার টাইফিন দেয় তারে, ঠিক কিনা কাও? তারে টাইটুই ফরাইয়া তার বাহির টেহা আদায় করবো কেমনে? টাইটুই ফরাইয়া ভিডিও কল দিছে, ভিডিও কল দিছে, পরে কথা টথা কইয়া কয় তেকো, কয় তারে দেখানোর লেগে তো ফোন দিছি, সাজাইছে তো তারে টাইটুই লাগাইয়া। যখন ভিডিও কলে তারে দেখে কই দেখলা, কয় আমরা ফুতে কুমা পুরা বিদেশি দি তেজে আমার ফুত আমি তো ধরতামে পারছি না। দাঁড়া, মুসলমানের ফুতায় নিয়ে সেটা কেজি স্কুলে ভর্তি করাও, আর পরিকল্পিতভাবে কেজি স্কুলগুলো আমার বক্তব্যের সময় দিয়ে রাখছে, ঠিক কিনা কও? কেন কেজি স্কুল 9টার সময় দিলে সমস্যা কিতা? সকালে দিছে কেন? যেন মুসলমানের ফলাফাইনে কেজি এই মক্তবে যেন যাইতে না পারে। আপনি দেখান এই বছর যেই ফলাফাইনে মেট্রিক পাস করছে এরকম ফলাফাইন আপনি 100টার একখানো করবেন, 90টারে জিগাইবেন আহাকাম আর কান 13 ফরজ কিতা কিতা ক, আচ্ছা এত্রি পারতো না, তার যে ওর গুসলের কয় ফরজ, তে যদি কইতে পারছে 100 জন 100 জন, আমি আর ওয়াজ করতাম না। পারবো? কতক্ষণ পারবো? তো গুসলের কয় ফরজ জানা না, কি কারণে গুসল ফরজ এটা জানা না। ভিডিওতে আপনি জিগাইন গুসলের কয় ফরজ, এ ভিডিও করতে পারতো না, এ ভিডিও শুনছে গুসল করন লাগে সহালি উঠটা, এই গুসল করতেছে ডুবাইয়া চোখটি লাল করে বাইতেছে, ফরজ গুসলের খবর নাই। ফরজ গুসল তুমি শিখছ? আম্মা তুমি নেইল ফালিশ দিছো, নেইল ফালিশ দিয়ে তুমি গোসল করছো, তোমার ফরজ গোসল হইছে না, ঠিক কিনা ক? তোমার কানের ভিতরে দুল, আজ 6 মাস ধরে কানের জিনিস পিন্দা রাখছো, এই যদি ফরজ হয় গোসল, এই কানটারে কাইট কইরা এরকম লাড়া দেওয়ার লাগবো, এরকম ছিদ্র রথ পানি ফোসন লাগবো, ওই যে যেখান দিয়ে জিনিসটা গেছে। নাক ফুলটা তুমি ফুটা রাখছো 2 বছর ধরে, এই নাক ফুলটার মধ্যে কুশ করে পানি ধরে এমনি ঘুরান দেওয়ান লাগবো। তারপরে আংটি, আংটি যে তারা টাইট আংটি, তারা পানির মধ্যে আপনি ঘুরাইতে হইব, কারণ আংটি অনেক সময় চামড়ার ভিতরে ঢুকে যায়। তারপরে যারা লুঙ্গি ফিন্দুন না বেড়ায়, তোমরা যারা টাইট করে শীতের ভিতরে লুঙ্গি ফিন্দা গোসল করতে নামছো, তে এই লুঙ্গি খুললা যারা দিবা, অনেক বেড়াইতেছে গোসলের পরে লুঙ্গি খুললা দেখবেন বাইরে বাইরে হুক না, যে তার লুঙ্গি হুক না তার কি ফ্যাট হুক না, ভিজানো হুক না, কথা কেনা ভিজানো শুক না, তার লুঙ্গি যদি ভিজছে না তো তার ফ্যাটের চামড়া ভিজবো কেমনে? আবার অনেক বেড়াইতেছে মোটা, এরকম ফ্যাটের চামড়া বাস করে রয়েছে, তারা পানিতে নেমে ফ্যাটের চামড়া উল্টাইয়া উল্টাইয়া পানি ডুহাইয়া বাজে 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 নাইয়ার ভিতরে পানি দিয়ে আপনি ঘুরন দিয়া এরপরে গিয়ে ফরজ গোসল কইরা লাগবে। একটা ফসম পরিমাণ জায়গা যদি শুক না থাকে তার ফরজ গোসল হবে না, ঠিক কিনা কও? মাসালা। আপনি কি নবীর আদর্শ ফরজ, নবীর আদর্শ তো ফরজ গোসল নাই না, এবারে কই নবীর আদর্শ, মনে জন্য মানলে মানলাম, না মানলে নাই আর কি।
আপনি যতদিন পর্যন্ত ফরজ গোসল সঠিকভাবে আদায় করতে না পারবেন, আপনি ডুবাইতেন পারবেন, আপনি চুবাইতেন পারবেন, আপনি সর্দি উড়াই লাইতেন পারবেন, আপনার নামাজও হবে না, রোজাও হবে না, আবাদত বন্দিগি হবে না। কারণ এই আবাদত বন্দিগি কবুল হওয়ার জন্য তাহারাত পূর্ব শর্ত, ঠিক কিনা কর? কষ্ট হইতে আছে? আল্লাহকে আমি সব জায়গাতে একটা অনুরোধ করি, আজও আপনারা অনুরোধ করি। আমার অনুরোধ হইল, দয়া করে আল্লাহর হস্তে আপনার ছেলে হোক মেয়ে হোক, সবজির অন্তত 5টা বছর ওকে পারেন না, কমপক্ষে 3টা বছর নুরানি মাদ্রাসাত পড়াই দিবেন। এরপরে নিয়ে ইঞ্জিনিয়ার বানান, না হলে ডাক্তার বানান, না হলে যা মনে ধরে তা বানান। 3টা বছর তারে বক্তব্য পড়াইবেন এই নুরানি মাদ্রাসাত। কে রে? আমি কেন বললাম 3 বছর? এই 3 বছরে তে 10টা সূরা মুখস্থ কইরা ওখানে তাসবিদ আহকাম আরকাম সহ সুন্দরভাবে তে 10টা সূরা মুখস্থ করা লাগব। তার 5 ওয়াক্ত নামাজ পড়তে 4টা সূরা হইলে সারে, তে 10টা মুখস্থ করা লাগছে, তে 8টায় তো মুখস্থ করা লাগব, দোয়ায় কুনুত ফেরা লাগব, দুরূদ শরীফ শিক্ষা লাগব, দোয়ায় মাসুরা শিক্ষা লাগব, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আলা এটি শিক্ষা লাগব। তারপরে তে জানাজার দোয়া শিখবো, জানাজার ভিতরে তাকবীর কয়টা এটা শিখবো, ঈদের ভিতরে বেশতি কয় তাকবীর এটি শিখবো। তারপরে তে সুন্দর করে হালাল হারাম ফাঁক পবিত্র আল্লাহ নবী এটি চিন্না, এরপরে তে মাদ্রাসাত যাইব। আমরা দেশে আরেকটা স্লোগান আছে, হুজুররা যখন ছাত্র কালেকশন করতে যায় গিয়া সেটা বাফেরে বুঝায়, আপনি ফুট কয়জন? 4 জন। অন্তত একটা মাদ্রাসার দেন। এই কথা জীবনেও কোনো আলেম ওলামা বলবেন না। একটা মাদ্রাসার দেন যেই কথা, অন্তত একটা জান্নাত দেন, বাহিরি জাহান্নাম দেন এক কথা, ঠিক কিনা কন? একটা কেন মাদ্রাসায় দেবে? এই তে কুত্তায় খেপকান দিলে তে ঘরেতে বার হয়, বাইতে গড়তে বার হয়, মাহফিল তো হতে বার হয়, কুত্তা খেপকান যেহেন দিব তে বার হইব। কুত্তা খেপকান দিছে তুই বারোস কুত্তি হেন? তে মনে করছো ওই বাহ্যে কুত্তা খেপকান দিয়ে সুর মুরবুত আইছে, তে আর লাগিয়াতে বার হইছে গেতেছে। সুর আইছে না বল, এখন হয়তো না সুর। মার হাবা কন, আহা জুড়ে কন, আরো জুড়ে। কি একজনকে ফলাইবেন না সকলের মাদ্রাসা ফলাইবেন? সবাই রে। আপনার ফলে নিয়ে কেজি স্কুলে ভর্তি করান, আপনি ক্যাডেট কলেজে ভর্তি করান, আবার তার ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, দোকানদার বানান, কাস্টমার বানান, আমার কোনো আপত্তি নাই, কিন্তু তার আগে মুসলমান বানান, ঠিক কিনা কন? আর মুসলমান বানাইতে হলে এই মাত্র মাদ্রাসার কোনো বিকল্প নাই। আপনি কোনো স্কুলে আপনার তারে মুসলমান বানাইতো না। বাংলাদেশের মাদ্রাসার স্কুলের কারিকুলামগুলা পরিকল্পিতভাবে এই খ্রিস্টান ইহুদি বানানোর ষড়যন্ত্র, ঠিক কিনা কন?
এটি মুসলমান বানানোর লেগে স্কুল হইছে না, এটি কেজি স্কুল মুসলমান বানানোর লেগে হইছে না, হে হাই স্কুল মুসলমান বানানোর লেগে হইছে না। মাদ্রাসা তো গজব করে দিছে। এটির ভিতরে ইয়া চাদর বিছান হিয়ায়, আলুর ভর্তা বানাইব কেমনে হিয়ায়, ব্যাংক কেমনে ফাল দেয় দিছি হিয়ায়, সাইকেলে কেমনে কিরিং কিরিং করে দিছি হিয়ায়। লেখাপড়ারা যে কি গজব করে দিছে কিছু তো টের পান না আপনারা। আপনি আইসলেন দুনিয়াত খাইতেন, খাইয়া যান দুগুলা, দিন দুনিয়ার কোনো খবর রাখেন না তো। গজব করে দিছে। মাইয়া ফান্ডে চাদর বিছান সে আলুর ভর্তা শিহায়, মনে হয় যেন আলুর ভর্তা আমরা আগে সব কাঁচা আলু খাইতাম, এ তারা আইয়া সেটা কোনো মতো ভর্তা খাইতে আসছি আর কি। আমরা লাজ্জ কপালও আলু কাঁচা আলুই আসছিলাম আমরা কপালও, আর শিহানের কিচ্ছু পাইছে না, কোনো মানবিকতা নাই। মুসলমানদের ধর্মীয় যে এই আজান কবিতা ছিল, কবি নজরুলের কবিতাগুলো ছিল, ওমর ফারুক কবিতা, এগুলার ঝেঁটিয়ে পিটিয়ে বিদায় করে করতে করতে অসভ্য মার্কা কবিতা বার করছে। ঘোড়ার ডিম, হাড্ডিম টিম টিম টিম, কার ডিম কার ডিম, এটা কি অসভ্য ফানা, আমি কিছু বুঝলাম না কিছু, ঠিক কিনা কাও? মুসলমানে শরীয়তে অজগর পড়বে না, মুসলমানের সন্তান শরীয়তে অজু পড়বে, ঠিক কিনা কও? শরিয়াতে আমটি আমি গাছে পারে পড়বো না, আমার মুসলমান ছেলে পড়বে শরীয়তে অজু, শরিয়াতে আজান, ঠিক কিনা কও? এই কথাটি কইলে আর বালা না, এত বালার দরকারও নাই, এত বালার দরকারও নাই। গজব করে দিছে আমার বাচ্চাগুলোকে, বিয়ের উপযুক্ত মেয়েগুলোকে জার্সি পরাইয়া ফুটবল খেলার নামে দেহ প্রদর্শনীর জন্য নামাই দিছে, ঠিক কিনা কও? গজব করে দিছে, তোমরা শেষ করে দিস. বিয়ার উপযুক্ত মাইয়া ফান ফুটবল খেলাত নামাই দিছে। বিদেশি প্লেয়ার আইলেও এত এত দর্শক হয় না, ইতালির খেলা আছে তো যত বেড়াই বেরিয়ে দিয়েছে সব বেড়ায়। হ্যাঁ ফিলার বালা ঠিক আছে, আমার ঠিক কথা কইছি, কয় প্লেয়ার বালা তো বল গেছে গা মাঠের বাইরেতে সাইয়া রইছে হিতের ফেল, বলের ফেল চায় না তো সাইয়াতে হিতের ফেল। এটি দেশ বেড়া, মুসলমানের দেশ, শতকরা 92 জন লোক মুসলমান। এই কথাটি কইলে কয় হুজুররা, আমরা কি হুজুররা লেখাপড়ার বিরোধিতা করছি? আমরা কইছি লেখাপড়া লাগবে না, অবশ্যই মেয়েদের লেখাপড়া লাগবে, মেয়েদের ভিতরে ডাক্তার হওয়া দরকার। না হলে যদি কোনো মহিলার সিজার লাগে তাহলে মহিলা ডাক্তার না পাইলে প্রত্যেকারে বেড়াইতে দিয়ে সিজার করাইব, আর মহিলা লেখাপড়া না করলে ডাক্তার হইব কেমনে? আমরা তো লেখাপড়ার পক্ষে, তবে বেপর্দা হইয়া বেসরা হইয়া না। আমরা চাই মেয়েরা লেখাপড়া করবে, ডাক্তার হবে, সব হবে, তবে পর্দার ভিতরে, ঠিক কিনা কও? আমরা লেখাপড়ার বিরুদ্ধে না। কোনো আলেম এই কথা বলে নাই যে মেয়েদের লেখাপড়া লাগবে না। মেয়েদের লেখাপড়া এক হিসাবে পুরুষের চাইতে আরো বেশি দরকার।
কারণ তিনি হচ্ছে প্রাইমারি ইনস্টিটিউশন, যেটা এই পরিবারের এমডি হচ্ছেন আমার মা, ঠিক কিনা কর? তিনি ম্যানেজিং ডাইরেক্টর, সিও হইল আব্বা। এবারে তো লাগাই দিয়ে গেছে গা, ফলাফানে শয়তানি করতেছে, ইয়া করতেছে। আম্মা এনা তারে আউজুবিল্লাহ বিসমিল্লাহ শিয়াইছে, আম্মা এনা তারে অজু শিয়াইছে, গুসল শিয়াইছে, আম্মা এনা তারে আল্লাহুম্মা ইসমে কামুতু ওয়াহিয়া শিয়াইছে। আব্বার কিতা খবর আছে? এবারে দি বিড়ি টানতে টানতে রাতে 11টার সময় আইয়া উফরে দিয়ে হাত দিয়া ব্যাংক খুললে গুতু আইয়া হইতে রইছে। আম্মা তারে লইয়া হইতে রইছে, আবার বাইরে দিয়ে হচ্ছে। আম্মা ডরাইছে না বেড়াইয়া, এবারে যে আটকাইয়া কইছে কি তো হেবিড়ি ঘুমের ভিতরে আত্মা ফাল দিয়া কয় বড় বড় কয় না, তুই এত রাইতে ইয়ে কি কইছ কি হেন আসেনি রে অসভ্য ফানা। তাহলে মা হইল আমার প্রধান শিক্ষিকা, মা হইল প্রাইমারি ইনস্টিটিউশনের এমডি, এবিডি ম্যানেজিং ডাইরেক্টর, এবিডি ফুতাইত্রে গইরা তুলছে, দুধের মধ্যে লাগাই দিয়া বেরিয়ে ফুতের দুধ লাগাই দিয়া কইছে পড়ো পড়ো, বিসমিল্লাহ আল্লাহ বারাকাতিল্লাহ, দোয়া পরে এবিডিয়ে দুধ খায় হাতে, এবিডিয়ে দুল ফাড়াইতে আছে বাচ্চারে, আহা সুবহানাল্লাহ কয় না রে। এবিডিয়ে বালিশের মধ্যে হোতাইয়া তারে ফাও দিয়া দুল ফাড়াইতেছে আর কইতাছে পড়ো আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, সুবহানাল্লাহ কইতেন না? আরে বেটা আউজ করে থাকতে তো দুনিয়াতে নিয়ে লইছে, যদি হেই মা হইতো। আব্দুল কাদের জিলানির আম্মা, আব্বা নাই, তারে এই আব্দুল কাদের জিলানির আম্মায় লইয়া গেছে, মনে করেন গুলখার মাদ্রাসায়, এরকম বাড়ির গাড়াত মাদ্রাসাত লইয়া গেছে, গিয়া সেটা গাছের সিফাত খেয়ে রইছে বুরখা গাও দিয়া। এক ফলারে সুইটটা ফলারে কইছে তোমরা হুজুরে কইও কুদুর আইতো। হুজুরে পর্দার হেগুল থেকে কয় কিতা গো আম্মা? কয় বাবা আমার বাড়ি এখানে, তার আব্বায় ওসিয়ত কইরা গেছে তারে যেন আমি মাদ্রাসাত পড়াইয়া বড় আলেম বানাই, আমি তো গরিব মানুষ কেমনে কিতা করাম, তারে কুদুর মাদ্রাসাত ভর্তি করাই দেন না। কাচ্চা টেনশন করেন না, কান্দাকাটি করেন না, দেখি আমি যে দূর ফাড়ি পড়াম। কাউজুবিল্লাহ বিসমিল্লাহ কুদুর শিহাই দিয়েন। আচ্ছা ঠিক আছে। তো আব্দুল কাদের গিয়া বইয়া রয়েছে, গায়ে বসে থাকো এখানে কোনা দিয়া, নতুন ছাত্র না, তার না কোনাত বয় রাখছে, সকলের ফড়া টরা লইয়া সেরা হাফেজ সাহেব হুজুরে ডাক দেখো আব্দুল কাদের করে, কয় আমি হুজুর এখন সামনে এসে বসো। তো আব্দুল কাদের আইয়া নামাজের মতো করে বইয়া মাথাটা নিচের দিকে দিয়া বইয়া রইছে। হুজুরের দেখে নজর পড়ে গেছে, এই বোয়া শিখছে কো, সুবহানাল্লাহ কই দিলা। তারপরে মাত্র আমি আনলাম, তো এই বোয়া শিখছে কখনো? ফলাফাইন আমরা সারা বেড়া হইয়া বইয়া থাকে, আর তে মাসাল্লাহ কি সুন্দর নামাজের মতো বইয়া ফাউডি হাতের এই ফাউর উড়াতের উপরে ফাউডি রাখিয়া মাথাটা নোয়াইয়াতে বইয়া রইছে। হুজুরে কয় বাবা অজু আছে? তে আব্দুল কাদের মুস্কি হাসি দিয়া কয় হুজুর আমার অজু ভাঙলে ভাঙলে লগে লগে কইরা লাই, আমি অজু ছাড়া কোনো সময় থাকি না। সুবহানাল্লাহ বলবেন না? হুজুর তো আর নতুন নতুন চমক খাইয়ে উঠতেছে, আর কয় কি তার দূরা ফলা, কয় আমার অজু মাঝে মাঝে ভাঙ্গে কিন্তু সব সময় থাহে, আর ভাঙলে লগে লগে কইরার পরে গড়াই। কই এটি কেন শিখাইছে তোমারে?
আম্মাই কইছে সবসময় ওজু অবস্থায় থাকতাম, উস্তাদের সামনে আইলে এমনি বইতাম, এটি আম্মাই শিখাইছে। কত আমার সাথে পড়ো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এর দূরা কইয়া হুজুরে দুম ধরছে, আব্দুল কাদেরে পড়তে আছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। হুজুরে কয় থামো থামো থামো, সুবহানাল্লাহ কয় না। আরে আব্দুল কাদের, তোর মাই কইল কিতা, তুই ঘটনা ঘটাইলি কিতা, তুই কি দিয়ে আগাইলাইতে আসত, কই গিয়া থামলি 15 ফাড়ার কমে না। 15 ফাড়ার আগে থামলাম নইল হুজুর। হুজুরে খুব সাচ্ছে, খুব রাগ হইছে তার মার লগে। ফলা একটা ফাড়াইয়া কয় যে আব্দুল কাদের মারে ডাক দিয়া লইয়া হেবিলে গিয়া কয়, কই গো আপনারে কইছে হুজুরে তাড়াতাড়ি যেতেন। কয় কে রে? কয় সেতা। সাংঘাতিক সেতা রয়েছে হুজুরে, আমার কইছে লগে লগে লই আইবি। কয় কে রে? আমার আব্দুল কাদের কোনো বেয়াদবি টেয়াদবি করছে নি? কয় না, দেখছি আব্দুল কাদের বইয়া রইছে, ধমক টমক কিচ্ছু দিছে না, সেতরা দেখলাম আপনার লগে না। এপিডি দৌড়াই আইছে পরে আইয়া কয় কও আইছি আমি। বেড়ার হেগুল যখন আইয়া খেয়ে রইছে, হুজুর আইয়া কয় আপনি এই কামটা আমার লগে করতেন পারলেন। কয় কিতা করছি? কয় মিছা কথা কনের কি দরকার আছিল, আপনি যদি তারে 15 ফাড়া মুখস্থ করাই রাখছেন, আপনি যদি কোন আউজুবিল্লাহ বিসমিল্লাহ পড়াইতাম। বেটিরা চোখের পানি সাইরা দিয়া কয় হুজুর আল্লাহ সাক্ষী, আমি তারে কিচ্ছু পড়াইছি না, আমি খালি কেমনে বয় এটা শিখাইছি, কেমনে অজুকরণ লাগে এটা তারে শিখাইছি, কেমনে উস্তাদের সামনে টাকা লাগে এটা শিখাইছি, আমি তারে কিচ্ছু শিখাইছি না। কয় তেদি কয় 15 ফাড়ার আগে বিলে থামতো না। কয় আমি তো জানি না হুজুর তে কইতেই কথা কয়, এবিডি তো জিগাইতেও পারে না। আব্দুল কাদের দেখো, আব্দুল কাদের তুমি বসো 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 বাবা তুমি বসো। কয় গো তুমি যেতে যখন ফেরো আসিল তুমি কিতা করছো? কয় নফল রোজা রাখছি। তে যখন দুনিয়ায় চাইছে, তে যখন বুকের দুধ খাইতো তুমি কিতা করছো? কয় তারে বুকের দুধ লাগাইয়া আমার তো কোনো কাম নাই, আমি কোরআন শরীফটা খুললা 2-2.5 বছর তারে বুকের দুধ খাওয়াইছি, এর ভিতরে দিয়া আমি কোরআন শরীফ নিয়ত করলাম, আচ্ছা মুখস্থকরণ শুরু করি না। শুরু করতে করতে 15 ফাড়া মুখস্থ করে সারছি, তার বুকের দুধও খানা ছাড়াই লাইছি। হুজুরে চিল্লাম দেখ আম্মা গো, আপনি কেড়ে 30 পারা মুখস্থ করলেন না? আপনি কেড়ে গো 30 পারা মুখস্থ করলেন না?
আপনি যদি 30 পারা মুখস্থ করতেন, আপনার আব্দুল কাদের মুখে দুধ খাইছে, কান্ডিতে খাড়া কইরা রাখছে। আপনার আব্দুল কাদেরে কানে দিয়া যে কোরআন শরীফের সব আয়াত ঢুকছে, গিয়া সেটা তার কলবের ভিতরে মোহর মাইরা দিছে। এখন কোরআন শরীফ দতে কলব গেট তালাইছে। এখন তো যেই 15 পারা আপনি মুখস্থ করছেন, তা বারবার শুনতে শুনতে তারও তো মুখস্থ হয়ে গেছে। আপনি যদি 30 পারা মুখস্থ করতেন, তারও 30 পারা মুখস্থ হইয়া যাইত। ও ঘুলখানের মানুষ, যেই সময় গেছে গা তো গেছে গা, তুমি তো নিজে পারছো না। এই ভারতীয় উপমহাদেশের একজন রাজা ছিল, এবারার নাম ছিল বাদশাহ শাহজাহান। এবারে বিরাট বড় রাজা ছিল। এবার আর ফুতের নাম আছিল সম্রাট জাহাঙ্গীর। এবার আর ফুতে জাহাঙ্গীরের ফুতে অর্থাৎ শাহজাহানের নাতিয়ে জাহাঙ্গীরের ফুতে কোরআনে হাফেজ হইছে। তারে ডানার দইরা লইয়া গেছে দাদার কাছে, সম্রাট শাহজাহানের কাছে নিয়ে কয়, আব্বা তারে চিনছেননি? কয় কেড়াইরা? কয় আমার ফুতে আপনার নাতিয়ে। কয় তোতে কিতা করছে? কয় কোরআন শরীফ 30 পারা মুখস্থ করে হাফেজ হইছে। এই তোর দাদারে কুদুর সুরা ফাতেহারা হোনা, হেতে সুরা সুন্দর করে পড়ছে। তার দাদায় শাহজাহানে কানতে আছে। আব্বা আপনি কান্দেন কে রে? আপনার নাতিয়ে যে হাফেজ হইছে আপনি কি খুশি হইছেন না? কয় খুশি দইছি, তোমার লগে হিংসা লাগতে আছে। কয় বুঝলাম না আব্বা কিতা কইলেন? কয় আমি শুনছি নবীজি কইছে যার ফুতে হাফেজ হইব তার মাথাত বলে নূরের টুপি হইব। তোমার ফুতে না হাফেজ হইছে, তোমার তো মাথাত নূরের টুপি হইব। আমার ফুতেরও তো আমি হাফেজ বানাইতাম পারছি না, আমার মাথার তো নূরের টুপি হবে না। আল্লাহ আমি কাঁদতে আসি, কিয়ামতের ময়দানে আমার ফুতে টুপি মাথার দিয়ে আনবো, আর আমি খালি মাথায় সম্রাট শাহজাহান আটন লাগবো। কথাটা বাদশাহ জাহাঙ্গীরের কলজাত গিয়া লাগছে, কেউ এর কিচ্ছু না কইয়া সম্রাট জাহাঙ্গীর আস্তে করে বাইতে বার হয়ে গেছে গা। ফলা নাই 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 গেল কই? খুঁজতে খুঁজতে সবাই পারেশান হয়ে গেছে। 3 বছর 3.5 বছর পরে জাহাঙ্গীর বাইতাইছে। আব্বাই দইরা শাহজাহানে দইরা আনজা দিয়া কান্দা যায়, ফুত তুই এটা একটা কাম করলি, আমারে কইয়া না গেলি কই গেছলি? আবার জাহাঙ্গীরে মুচকি হাসি দিয়া কয়, আব্বা কিয়ামতের ময়দানে আপনার মাথায় নূরের টুপির ব্যবস্থা করে আসলাম, আমিও হাফেজ হইছি, আমার ফুতের কারণে আমার মাথাত নূরের টুপি হইব, আর আমার কারণে আপনার মাথাত নূরের টুপি হইব। আমরা বাহে ফুতে টুপি মাথাত দিয়ে আরাম কিয়ামতের ময়দান। ও মুসলমান, ও গুলখারের মানুষ, মোশতাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি আর তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম। তবে আসল একটা কথা শুইনা রাখো, 34 বছর মোশতাক ফয়েজী মাহফিল করে, মাহফিলটা কদম দিলে মাহফিলের ওজন বুঝি রে। আজকে তোমাদের মাহফিলে কদম দিয়া আমার মনটায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। কবুল হইছে হুন্যাই তান্ডি উঠতে গেল গা, কথা না হইল যে দৌড়া রাহ বেড়াই তা তোরা কিতা শুরু করছ, তারে তে যেতে বাইরে গেছে সিফাটা দিয়া তারে ভিতরে আন, এই তোর লগের তারে আন রে না। তে একজন বইয়ালেছে, তে সো জেন্টেল, খুব ভদ্র ছেলে মাশাআল্লাহ। তারে যেমন ডাক দিছি তে রাস্তাতে ওই আবু জেহেলের মতো হার্ট ব্রেক কইরাতে ফিরে আইয়া পড়ছে। এই হাতে আইয়া ফর, আরেকজন যে বাড়ির তুই আইয়া ফর ভিতরে, আপনি যে খেলু রয়েছেন বইয়ালান বইয়ালান, এটা সাউন্যা জিনিস এটা। আপনি খেলু রয়েছেন কোন আশায় কোন লিগে বইবিয়ে না বেলা সব। এটা কবুল হওয়া মাহফিল না, এটা কি খামখেয়ালি মনে করছো? কতক্ষণ পরে দোয়া করে নিতাম না হেন। হ্যাঁ বসো সব, তাই বসো। ওই আবার সাদা পাঞ্জাবি পাঞ্জাবিটা নিয়ে বইটা যাই গিয়া। আমিন কন, জোরে কন। তাইলে আমরা যারার ফুত নাই, সীমানা ফারুই গেছে গা ফুতে, কখন আর হাফেজ হওয়ার সময় নাই। আপনি বাই ফুতরারে দেন, আপনি নাতি ডারে দেন, দাদায় আঙ্গুলে ধইরা ধইরা তারে মক্তব লইয়া আইবেন, কি মজা গরম ভাত খাওয়াইয়া আনবেন, আবার বাইত লইয়া যাইবেন গা মাগরিবের পরে পড়া শেষ হইলে। দাদা আপনার কাম ডাকিতা চায়ের আড্ডা মারা হালাই দিয়া নাতির পিছে শ্রম দেন। এই নাতি একদিন কথা কইব, তে হাফেজ হইলে কিয়ামতের ময়দানও আল্লাহ ডাক দিয়া কইব 10 জন জান্নাত নে, 10 জন লইয়া যা জান্নাত। তার দাঁত কাফনের কথা মনে পড়বো, আমার দাদা এনে আঙ্গুলো ধইরা ধইরা আমারে মাদ্রাসাত দিত, আমার দাদাই জানি কই রে, দাদাই জানি জান্নাত যাইতো পারছেনি। কিয়ামতের ময়দানতে দাদাও কই একটা চিল্লান দিয়া লাইব। আল্লাহ কইব তে কারে বিচারে? কয় তার দাদারে বিচারে। রেদোয়ান রে কইব বিচারে বার কর, রেদোয়ান কই আছে? জান্নাতের দারোয়ান রেদোয়ান। আর তার দাদাই কই বিচারে বার কর। রেদোয়ানে গুড়ান দিয়া গিয়া তার দাদারে ডানাত ধরে লই আইব। দাদা দাদা করে নয় যে তোমার দাদায়। আল্লাহ ও দাদারে দিয়ে শুরু করতাম চাই, 10 জন না বিলে জান্নাত নিতাম ফারাম। এই দাদা এত ধৈরা ধৈরা মক্তব্য আনছে, হাফেজ বানাইছে।
দাদারে আমার লগে জান্নাত দাও, আব্বারে দাও, আম্মারে দাও। একটা একটা করে ঘরের ভিতরে আমি অনুরোধ করে কইয়া যাই। ফলাফাইন আমি আজকে কই জানি গেলাম, ও আজকে দিনের বেলা ময়মনসিংহ মাহফিল আসিল, যেই ঘরে বয়াইছে সেই ঘরের বেড়ায় কই হুজুর আমার একটা মাত্র মাইয়া, তা মাইয়ার জামাই ইঞ্জিনিয়ার। আমি কই মাশাল্লাহ ভালো জামাই পাইছেন। কয় আসলটা দহনও শুনছেন না, এবার ফইলা হাফেজ হইছে আর পরে ইঞ্জিনিয়ার হইছে।